হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আবার চলে এসেছি শুশুনিয়া পাহাড়। কিন্তু যখন আমি ভিডিও শুরু করেছিলাম আগে, তখন আপনাকে শুশুনিয়া পাহাড় দেখিয়েছি। এখন শুশুনিয়া পাহাড়ে অনেক তফাৎ দেখছো, একদম ভিড় নেই এখানে। দোকানগুলো প্রায় বন্ধের মুখে, কিন্তু লোকজনের যাতায়াত খুব কম, দোকানগুলো প্রায় বন্ধ। আর এখানে যারা শিল্পীরা আছে তাদের অবস্থা তো খুবই খারাপ, কারণ তারা সারাদিনে কাজ করার পর নিজের পারিশ্রমিকটুকু ঠিকঠাক পাচ্ছে না। দেখতে পাচ্ছ অনেক এক দুজন শিল্পী কাজ করছে, তাছাড়া সবাই দোকান বন্ধ করে ম্যাক্সিমাম চলে গেছে। তো যারা যারা বাঁকুড়া জেলায় শুশুনিয়া পাহাড় দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব, তারা একবার অন্তত শুশুনিয়া পাহাড় ঘুরে এসো। এবং এখানে হয়তো সেরকম ঘোরার অনেক কিছু দেখার এখানে আছে। মন্দিরটা দেখতে পাচ্ছ, শিব মন্দির আছে। শিব মন্দিরের পাশে কালী মন্দির আছে। কালী মন্দিরের পাশে মেন যেটা শুশুনিয়ায়, সেটা হচ্ছে নরসিংহদেবের মন্দির। আর এটাই হচ্ছে সেই শুশুনিয়ার ঐতিহ্য, যেটা সারা বছর ধরে কয়েক যুগ ধরে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে, যেটা হয়তো খুব কম জায়গায় আছে। আর এই হচ্ছে শুশুনিয়া ওঠার জন্য রাস্তা, এদিক দিয়ে তোমরা পাহাড়ে উঠতে পারবে। এই পুরো ভিউটা, পুরো বাজার মার্কেট। আর এখানে জল কন্টিনিউ, যে এত জলটা এত ভালো যে জলটা তোমরা খাবারের জন্য, স্নানের জন্য যথেষ্ট ভালো জল। আমার মনে হয় পিউরিফায়ার দিয়েও এত ভালো জল হয়তো পাওয়া যাবে না। এটা অনেকটা হয়তো গঙ্গার জল।